অবশ্যই হজরত বাইজিদ বোস্তামি রহ এর জীবনের সেই গভীর অর্থবহ গল্পটি অত্যন্ত প্রেরণাদায়ক এবং আমাদের আত্মার জন্য শিক্ষা বহন করে। একদিন হজরত বাইজিদ বোস্তামি রহ এর দরবারে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমি বহু বছর ধরে আল্লাহর ইবাদত করে যাচ্ছি। নামাজ, রোজা, দোয়া, কুরআন সব কিছু করি, কিন্তু আমার অন্তরে কোনো প্রশান্তি পাই না। শান্তি পাই না কেন? হজরত বাইজিদ বোস্তামি রহ কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর জন্য ইবাদত করো, না নিজের জন্য? লোকটি কিছুটা বিভ্রান্ত হয়ে বলল, আমি তো allahor ebadot kari. তখন বাইজিদ রহ বললেন, তবে তুমি কি আল্লাহকে খুশি করতে চাও, নাকি নিজে শান্তি পেতে চাও? লোকটি স্তব্ধ হয়ে গেল। তখন হজরত বোস্তামি রহ বললেন, যে ইবাদত করে কেবল শান্তি পাওয়ার জন্য, সে আসলে নিজেকে খুশি করার চেষ্টা করে। কিন্তু যে ইবাদত করে শুধু আল্লাহকে রাজি করার জন্য, তার অন্তরে আল্লাহ নিজেই প্রশান্তি দান করেন। উজ্জ্বল তারা এই গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে ইবাদতের আসল উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন। যদি ইবাদতকে শুধু নিজের উপকার, স্বস্তি বা শান্তির জন্য করি, তবে সেটা ইখলাস, নির্ভেজাল আন্তরিকতা থেকে বঞ্চিত হতে পারে। আর ইখলাসই হল এমন একটি চাবি, যা হৃদয়কে আল্লাহর প্রেমে প্রশান্ত করে তোলে। প্রয়োজনে আমি আরও এই ধরনের শিক্ষণীয় গল্প বলতে পারি। আপনি কি হজরত বাইজিদ বোস্তামির আরেকটি ঘটনা শুনতে চান? আল্লাহ আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুন, আমিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।